Bigfoot নিয়ে আমরা আজকে একটা টি শার্ট ডিজাইন করব। সো বিগফুটটা কি সেটা যদি আপনারা জানতে চান, তাহলে যদি আপনারা এই যে গুগলে এসে যদি সার্চ করেন Bigfoot T shirt design, তাহলে কিন্তু আপনারা এখানে অসংখ্য বিগফুট আপনারা ডিজাইনগুলো দেখতে পাবেন। সো এরকমই একটা ডিজাইন আপনাদেরকে আজকে আমি করিয়ে দেখার ট্রাই করব। সো চলেন আমরা আর্টবোর্ডে চলে যাই। সো ফাইনালি আর্টবোর্ডে আসার পরে আমরা ডিজাইন শুরু করব এবং ডিজাইন শুরু করার আগে আমাদের যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা টেক্সট অথবা কট। সো এই কটটা কিন্তু আপনি গুগল থেকে নিয়ে আসতে পারেন এবং অনেক অনেক ওয়েবসাইট রয়েছে, আপনি সেখান থেকে নিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি ডিজাইন কপি করেন শুধু আপনার হাত ক্লিয়ার করার জন্য, প্র্যাকটিসের জন্য, তাহলে যে এই যে বিগফুটের যে ডিজাইনগুলো রয়েছে আপনি কিন্তু সেগুলো দেখে সেম সেমভাবে কপি করে আপনাদের ডিজাইন, আমি এখানে টাইপ করব হচ্ছে যে U S T just a boy, just a boy who loves Bigfoot, Bigfoot. So finally এই কটটা দিয়ে, এই টেক্সটটা দিয়ে আজকে আমি ডিজাইন আপনাদেরকে বিগফুটের যে ডিজাইনগুলো হয় সেগুলো করিয়ে দেখার চেষ্টা করব। সো প্রথমে আমাদের যা করে নিতে হয়, আমরা প্রথমে কাট করে নেব টেক্সটটাকে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। সেমভাবে আমি লাভটাকেও কাট করে নিচ্ছি। অ্যান্ড ফাইনালি এই কটটা দিয়ে আমরা ডিজাইন স্টার্ট করতে পারি। সো আজকে যেহেতু বিগফুট, আমি একটু ভিন্টেজ স্টাইলে করার চেষ্টা করব, রেক্ট্যাঙ্গেল এখানে ড্র করব। সো আমি এটাকে একটু কপি করি, ডুপ্লিকেট করি। So and control D press করলে এটা ডুপ্লিকেট হতে থাকবে। One two three four five six seven, আমাদের ছয়টা প্রয়োজন, আমরা একটা কেটে দিলাম। তো ফাইনালি কিন্তু আমরা রেক্ট্যাঙ্গেল এখানে ড্র করে ফেলেছি। সো এই রেক্ট্যাঙ্গেল কেন ড্র করলাম এবং কি করব এটা ড্র করে, যারা একদম নতুন আছেন তারা হয়তো বুঝতেছেন না, বাট এভাবে প্র্যাকটিস করবেন। প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করবেন এবং এটাকে ডুপ্লিকেট করে আপনি আরও চার পাঁচটা করে ফেলবেন। সো কালার পিক করার জন্য যেহেতু আমরা এটা ভিন্টেজ রিলেটেড একটা ডিজাইন করছি, সো আপনি যদি কালার খুঁজে না পান তাহলে আপনি গুগলে এসে ভিন্টেজ ভিন্টেজ কালার লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু এখানে ভিন্টেজ যে কালারগুলো আছে আপনি সেগুলো এখান থেকে পিক করে নিতে পারবেন। সো আমি এখান থেকে এই কালারটাকে কপি করছি এবং ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমি এই কালারগুলো এখানে বসানোর ট্রাই করব। সো প্রথমটাকে আমি আইড্রপার দিয়ে আমি কালারগুলো পিক করে নিচ্ছি। সো আপনারা আইড্রপার দিয়ে কালারগুলো পিক করে নেবেন। ওকে, ফাইনালি আমরা কিন্তু কালার পিক করে নিয়েছি। সো এখন আমাদের যেটা আমরা এই সম্পূর্ণটাকে ধরে আমরা সম্পূর্ণটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম এবং আমরা এখান থেকে অ্যালাইন যদি করি একদম মিডলে নিয়ে আসলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা আমরা ইলিপস টুল ড্র করতে পারি। সো ইলিপসটা ড্র করার একদম যদি আপনি এরকমভাবে মাউস ড্র্যাগ করেন তাহলে এটা ডিমের মতো হয়ে যাবে, আঁকা বাঁকা হয়ে যেতে পারে। বাট আপনি যদি একদম একজ্যাক্ট একটা ইলিপস ড্র করতে চান তাহলে আমি যেটা বলবো, আপনি কিবোর্ড থেকে অল্ট এবং শিফট ধরে আপনি ড্র্যাগ করবেন, দেখবেন এটা সমান্তরে এটা একদম এক্স্যাক্টলি কিন্তু ইলিপসটা ড্র হবে। আদারওয়াইজ কিন্তু যদি আপনি কিবোর্ড ছেড়ে দিয়ে যদি ড্র করতে চান তাহলে কিন্তু এটা আঁকা বাঁকা হয়ে যাবে। সো আপনি যদি কিবোর্ড থেকে অল্ট এবং শিফট ধরে এটা ড্র করেন তাহলে একদম সোজা হয়ে যাবে। সো এটাকে আমরা এখান থেকে আমরা স্ট্রোকে নিয়ে যাব এবং স্ট্রোকের পিটিটা একটু বাড়িয়ে দিতে পারি যাতে দেখা যায়, এবং এখান থেকে আমি কালারটাকে হোয়াইট করে দিতে পারি অথবা সম্পূর্ণ ব্ল্যাক রাখতে পারি আপাতত। অ্যান্ড আমি ইলিপসটাকে ধরেও এখানে অ্যালাইনে গিয়ে আমি একদম মিডল করে দেব। সো ফাইনালি কিন্তু আমি এটাও মিডল করে দিয়েছি। যেহেতু একটা সার্কেল টাইপের ডিজাইন করব আজকে, সো এটা করার পরে আপনি এখন যেটা করতে পারেন যে আমি এই ইলিপসটাকে কন্ট্রোল সি দিয়ে আমি কপি করে আমি সম্পূর্ণটাকে ধরলাম। আমি কিন্তু নিচের রেক্ট্যাঙ্গেল এবং ইলিপস এই দুইটাকে ধরে মাউসের রাইট বাটন ক্লিক করলে আপনি মেক ক্লিপিং মাস্ক এখানে যদি ক্লিক করেন তাহলে এটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে। এবার আমরা যে আগে একটা কপি করে রেখেছিলাম সেটাকে যদি আমি আবারও কন্ট্রোল এফ প্রেস করি তাহলে কিন্তু আগে যে আমরা একটা ইলিপস কপি করে রেখেছিলাম সেটা কিন্তু পেস্ট হয়ে গিয়েছে। সো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমি চাইলে এখন একটু বড় করে নিতে পারি। সো সম্পূর্ণ ধরে আমি একটু বড় করে নিলাম, যেহেতু আমাদের ডিজাইনটা সম্পূর্ণ একটু সার্কেল টাইপের হবে। সো আমি ধরে এবার আমি সম্পূর্ণ অ্যালাইনটাকে মিডল করে দিলাম। এখন আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে, আমাদের বিগফুটের যে আমরা যেহেতু বিগফুট নিয়ে ডিজাইন করছি, সো বিগফুটের একটা ভেক্টর প্রয়োজন। আপনি সেমভাবে গুগলে আসেন, আসার পরে যদি আপনি Bigfoot, so Bigfoot vector, Bigfoot vector লিখে সার্চ করেন, অসংখ্য ভেক্টর পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে কোনো একটা ভেক্টর আপনি এখান থেকে নিতে পারেন। সো দেখা যাক আমি কোনটা নেই, একটু চুজ করি কোনটা নেওয়া যায়। অ্যান্ড বিগফুট অস্থির, নাইস, সুপার। সো আমরা এটাকে নিতে পারি মেবি, সো অথবা আর একটু দেখতে পারি, এটাকেও নেওয়া যেতে পারে, অথবা এইটাকে নেই না, এটা এইটাকে আমরা নিতে পারি। আমরা কপি, সরি, এটাকেও দেখি, একটু দেখি কোনটা নেওয়া যেতে পারে। এটাকে নিতে পারি, কপি করলাম, অথবা এটাকেও নিতে পারি। কপি করে আমি ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব এবং এটাকে আমি উইন্ডো যাব, উইন্ডো থেকে ইমেজ স্ক্র্যাচ এটাকে করে প্রিভিউ করব। প্রিভিউ করে এখান থেকে ইগনোর হোয়াইট করে দেব, এটা হয়ে যাবে। এখন যদি আপনি এটাকে এক্সপ্যান্ড করে দেন তাহলে এক্সপ্যান্ড হয়ে যাবে। সো ফাইনালি কিন্তু আমরা বিগ ফুটটা কিন্তু পেয়ে গিয়েছি। জাস্ট বিগ ফুট হলেই হবে না, আমাদের এখানে আরও কিছু ভেক্টর প্রয়োজন, আমাদের কিছু পাইন ট্রি দরকার। সো ট্রি আনার জন্য আমি সেমভাবে গুগলে আসবো। গুগলে আসার পরে পাইন ট্রি লিখে যদি আপনি সার্চ করেন পাইন ট্রি ভেক্টর, তাহলে কিন্তু আপনি এখানে পাইন ট্রিগুলো পেয়ে যাবেন। সো এখান থেকে আমি পাইন ট্রি নিতে পারি। সো আমরা এখান থেকে নিতে পারি, it's good. Copy করলাম, কপি ইমেজ, এবং ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমি সেমভাবে ইমেজ স্ট্রেচ করে নিচ্ছি এটাকেও। এবার এক্সপান্ড করে আমি উপরে যে জিনিস আমরা জাস্ট নিচেরটাকে নেব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। অ্যান্ড এটার আমাদের দরকার নেই, অথবা দরকার হতে পারে সাইডে থাক। আমরা এই যে আমরা কিছু গাছ নিয়ে আসলাম, আমরা এই গাছগুলোকে এখানে বসিয়ে দেব। আমরা এখান থেকে এখানে আরেকটা কাজ করতে পারি, আমরা এই এই যে রেক্ট্যাঙ্গেল এটাকে আমরা রাখছি না, আমরা এখান থেকে এটাকে রিমুভ করে দিচ্ছি। সো ফাইনালি আমরা এই পর্যন্ত ডিজাইনটাকে রাখবো। অ্যান্ড এই বিগ ফুট যেটা রয়েছে, আমরা এই ম্যানটাকে আমরা একদম বড় করে, এটা পা আসলে অনেক বড়, এই জন্য মেবি এটার নাম রাখা হয়েছে big foot. So okay, and সম্পূর্ণ ধরবো আমরা, ধরে গ্রুপ করব। করে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম এবং মাঝখানে যেই ইলিপসগুলো আমরা ড্র করেছি এবং রেক্ট্যাঙ্গেল সেগুলোকে ক্লিক করে আমরা এখান থেকে যদি ট্রান্সপারেন্সিতে যাই, আসার পরে আমরা এখানে মেক মার্কস করে এই ক্লিপটাকে উঠিয়ে এই হোয়াইটের মধ্যে আমরা যে আগে কন্ট্রোল এক্স দিয়ে কাট করেছিলাম সেটাকে আবার কন্ট্রোল দিয়ে কন্ট্রোল এফ করে দিলে আমাদের কিন্তু এখানে ট্রান্সপারেন্সি হয়ে যাবে। সো এটা যারা পারেন না তারা একটু বারে বারে ভিডিওটা পজ করে দেখবেন, আশা করছি বুঝে যাবেন। সো আমরা কিন্তু এখানে এটা যখন ব্ল্যাক থাকবে পিছনে তখন কিন্তু এটা ব্ল্যাক কালার হয়ে যাবে, যখন ব্লু থাকবে তখন ব্লু কালার হয়ে যাবে, যখন হোয়াইট থাকবে তখন কিন্তু এই জিনিসটা হোয়াইট হয়ে যাবে। এখন যেহেতু এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে সো এই জন্য এটা সাদা দেখা যাচ্ছে, বাট আমরা যদি এটার পিছনে একটা ব্ল্যাক দেই, সো তার আগে আমি এই কালারটাকে একটু ঠিক করে নেই। আমরা আবারও একটা রেক্ট্যাঙ্গেল নিলাম এবং আট বোটের সাইজে একটা ব্ল্যাক কালারের আর্টবোর্ড নিয়ে আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম এবং ব্যাক করে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করে নিলাম। অ্যান্ড ফাইনালি ফাইনালি আমাদের যে এখানে একটা ই ছিল, আমরা চাইলে এটাকেও আমরা রিমুভ করে দিতে পারি। সো এক্স্যাক্টলি আমাদের কিন্তু বিগ ফুটের যে ডিজাইনটা আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবেই আমরা করা ট্রাই করছি। সো এখানে কিন্তু বিগ ফুট, এখানে আমি অ্যান্টন অথবা এখানে বিগ ফুট এই ফন্টটা আমরা ইউজ করতে পারি। আমরা সেমভাবে এই জায়গায় একদম এই জায়গায় এখানে ইউজ করতে পারি। ওকে, অ্যান্ড আমি এই ফোনটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করি। এটা একটু ভালোভাবে খেয়াল করবেন, কারণ যারা নতুন আছেন তারা কিন্তু সহজে এটা পারেন না। আমি আবারও কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি এবং এখানে যে কাজটা আমি আপনাদেরকে বারবার ফলো করার জন্য বলছি যারা নতুন আছেন। সো প্রথমে এই টেক্সটটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি যদি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নেই এবং কাট করার পরে যদি আমি টাইপ টুলে আসি, টাইপ টুলে আসার পরে টাইপ অন এ পাথ এই টুলটাকে সিলেক্ট করতে হবে। করার পর আপনি কোন জায়গায় থেকে স্টার্ট করতে চাচ্ছেন আপনার লেখাটাকে সেই জায়গায় ক্লিক করতে হবে। আমি এটার মেডেল থেকে আমি চাচ্ছিলাম, এই জন্য আমি মেডেলে ক্লিক করার সাথে সাথে এরকম একটা সার্কেল ড্র হয়ে যাবে। তখন আপনি কি করবেন, তখন আপনি কন্ট্রোল চেপে কন্ট্রোল ভি প্রেস করলে দেখবেন আপনার যে টেক্সটটাকে কাট করে নিয়েছিলেন সেটা এখানে পেস্ট হয়ে যাবে। এখন আবারও সিলেক্ট টুলে গিয়ে আমাদের এখানে দুটো হ্যান্ডেল বের হয়েছে, এই হ্যান্ডেলটা ধরে আপনি এই পাশে একটা হ্যান্ডেলটা ঘুরে এই পাশে দিতে পারেন। এটা কি, এটা হচ্ছে যে এটার বাহিরে, এটার বাহিরে আপনার এই টেক্সটটা কখনোই আসবে না। এখান থেকে আমরা একদম যদি অ্যালাইন সেন্টার করে দিই তাহলে একদম মিডল চলে যাবে। কিন্তু এখানে যেহেতু একটু ফাঁকা রয়েছে, আমি একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে ফন্টটার সাইজটা একটু বাড়িয়ে দিতে পারি। Okay okay that's good. And আমরা চাইলে একটু নিচের দিকে ডাউন করতে পারি, যেহেতু একদম উপরে উঠে গেছে, লাস্টটাকে এখানে দিয়ে দিতে পারি। অ্যান্ড ফাইনালি আমাদের ডিজাইনটা কিন্তু অলমোস্ট শেষের মধ্যে। চাইলে এখানে আমরা স্টার ড্র করে দিতে পারি, এখানে একটা স্টার দেব এবং এখানে একটা স্টার দেব। আমরা এখানে ফাইনালি দুইটা স্টার দেব এবং ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমরা একটু চাপিয়ে দিতে পারি, স্টারটাকে একটু চাপিয়ে দিতে পারি এবং এটাকে আমরা কপি করে এই সাইডেও একটা দিয়ে দিতে পারি। ওকে, এবং এই কালারটা আমরা এখানে রাখবো না, আমরা সম্পূর্ণ ধরে যেহেতু আমাদের কাজ ফাইনালি শেষ, আমরা এবার অবজেক্ট থেকে এক্স ওয়ানে প্যারেন্টস, আবার অবজেক্ট থেকে এক্স ওয়ান করে নিচ্ছি এবং আবারও আমরা অবজেক্টে গিয়ে এক্স ওয়ান করে নিচ্ছি টেক্সটটাকে, এই টেক্সটটাকেও আমরা এক্স ওয়ান করে নিচ্ছি। আমরা ফন্টগুলো ভেঙে ফেললাম, আমাদের আর দরকার নেই। সো আমরা এখন কালার করার জন্য এই কালারটা আমি ইউজ করতে পারি এখানে, অথবা এই কালারটা ইউজ করতে পারি, অ্যান্ড এখানেও এই কালারটা ইউজ করা যেতে পারে। এবং এখানে কখনোই আমি এটাকে লাল দেব না, মানে রেড কালার দেব না। অ্যান্ড কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমি আবারও সেম কালার ইউজ করতে পারি, অথবা এই কালারটাও ইউজ করতে পারি। এখানে অবজেক্ট থেকে এটাকেও আমি এক্সপ্যান্ড করে দিচ্ছি অ্যান্ড ফাইনালি এখানে এই কালারটা ইউজ করা যেতে পারে, অথবা আমরা এখানে চাইলে এই কালারটাকেও আমরা একটা কালারও রাখতে পারি। It's finally আমাদের ডিজাইন ডান। আমরা বিগ ফুট নিয়ে আজকের একটা ডিজাইন করলাম। সো এখন আসার পরে যদি এই ডিজাইনটাকে যদি আমি একটু গাঞ্জি ইফেক্ট দেই, সো আমি একটু গাঞ্জি দেওয়ার চেষ্টা করছি যাতে করে আরেকটু সৌন্দর্য চলে আসে, যেহেতু ভিনটেজ টাইপের কালার আমরা ইউজ করার চেষ্টা করেছি। সো গাঞ্জি ইফেক্টটা কিভাবে দিতে হয়, আপনি প্রথমে গাঞ্জি ইফেক্টটা নেবেন, নেওয়ার পর ডিজাইনের উপরে রাখবেন, রাখার পরে কন্ট্রোল এক্স দিয়ে কাট করবেন এবং সম্পূর্ণ সিলেক্ট করে ট্রান্সপারেন্সিতে যাবেন, মেক মাস্ক ক্লিপ উঠে হোয়াইটের মধ্যে আপনি গাঞ্জি ইফেক্টটাকে আপনি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করবেন। সাথে সাথে কিন্তু দেখবেন আপনার গাঞ্জি যে ইফেক্টটা সেটা চলে এসেছে। এখন আমরা চাইলে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে দিতে পারি এবং ব্ল্যাক কালার করে, সরি হোয়াইট হয়ে গিয়েছে, একদম ব্ল্যাক কালার করে আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিতে পারি। ফাইনালি আমাদের ডিজাইনটা কিন্তু ডান। সম্পূর্ণ ক্লাসটি কন্টিনিউ করেছেন তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি এবং দেখা হচ্ছে সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।